আজকের recipe zucchini with fish. Zucchini সবজিটা অনেকের কাছেই অপরিচিত, আবার অনেকেই এটা খেয়ে থাকেন কিন্তু নাম জানেন না। নাম না জানলেও চলবে, তবে জানতে হবে এর পুষ্টি গুণাগুণ সম্পর্কে। জুকিনিতে কি নেই? পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এছাড়াও নানা পুষ্টিগুণ সমৃদ্ধ এই সবজি জুকিনি। আজকে জুকিনি দিয়ে মাছ রান্নার রেসিপি দেখাচ্ছি খুব সহজ পদ্ধতিতে।
তবে
জুকিনি লাউয়ের মতো রান্না করা যায়, আবার ভাজি করেও খাওয়া যায়। অন্য আরেকটি ভিডিওতে জুকিনির পুষ্টিগুণ সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। যারা ডায়েট করেন আবার যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য যেমন জুকিনি ভালো, তেমনি সাধারণ মানুষও খেতে পারবেন। সাধারণ মানুষ বলতে বুঝাইছি যাদের ডায়াবেটিস নেই আর কি। তো প্রথমেই আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব। রান্না করার জন্য মাছ কখনো অতিরিক্ত কড়া করে ভাজতে নেই, হালকা করে ভাজতে হয়, এতে মাছের টেস্টটা ভালো হয়। অন্য একটি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে তার উপরে কিছু রসুন কুচি ছেড়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। এরপর দিয়ে দিব কিছু মশলা। ও হ্যাঁ, আর এখানে আমি কোনো বাটা মশলা ব্যবহার করছি না, কেউ চাইলে বাটা মশলাও ব্যবহার করতে পারে। এই রান্নাটা মূলত ব্যাচেলরদের জন্য সবচেয়ে বেশি সহজ, কারণ এখানে বাটাবাটির কোনো ঝামেলা নেই। রুমে যে মশলা থাকে গুঁড়া মশলা, সেগুলো দিয়েই করা যাবে। তারপর দিয়ে দিচ্ছি একটু টমেটো। টমেটো দিলে যে কোনো তরকারির টেস্টই ভালো আসে, আর মাছের সাথে তো এটা খুব ভালো যায়, অনেকটা টমেটো সসের মতো কাজ করে আর কি। তো জুকিনি আজকে রান্না করব আলু দিয়ে, আলু আর জুকিনি মিশিয়ে তারপরে মাছটা রান্না করব। এজন্য প্রথমে আলুটা আগে কষিয়ে নিতে হবে, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে, কিন্তু জুকিনি সেদ্ধ হতে এত বেশি সময় লাগে না। আলুটা সিক্সটি পার্সেন্ট হয়ে গেলে তারপর দিয়ে দিব জুকিনিগুলো। জুকিনিগুলো দিয়ে দেওয়ার পরে মিডিয়াম আঁচে একটু ভালো করে কষিয়ে নিব। এখানে কোনো পানি অ্যাড করব না, প্রথমে একটু কষিয়ে নেওয়া হলে তারপরে পানি দিব। ঢেকে কষালে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই চেষ্টা করতে হবে যেন রান্নার ফাঁকে ফাঁকে একটু ঢেকে দিতে। আর হ্যাঁ, রান্নার শেষে আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে একটু অ্যাড করে দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আমার কাঁচামরিচ দেওয়ার কথা মনে ছিল না, সেজন্য আমি এখন দিয়ে দিচ্ছি। তবে কাঁচামরিচ এই পর্যায়ে দিলে আরেকটা উপকার আছে, সেটা হচ্ছে ঝাল বেশি হবে না, কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা আসবে। ভালো করে কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিব এবং ঝোলে বলক আসলে তারপরে মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে চেষ্টা করব যেন মাছগুলো একটু ডুবে ডুবে থাকে। এরপরে একটু ঢেকে মাছগুলো ভালো করে রান্না করে নিব।
সাত থেকে আট মিনিট রান্না করলেই হয়ে যাবে মাছটা। এরপরে আমি মাছটা তুলে নিই। গরম ভাতের সাথে মাছের পাতলা ঝোল, ইস কি যে মজা! আরও সহজ রেসিপি পেতে সাবস্ক্রাইব প্লিজ।